সামনে 2026-এর বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের অন্দরে দামাডোল, তৃণমূলের অন্দরে গৃহযুদ্ধ একেবারে চরমে। আর এবার কিন্তু হেভিওয়েট তৃণমূল সাংসদ ভার্সেস কুণাল ঘোষ, তৃণমূল সাংসদ তথা অভিনেতা দেব ভার্সেস কুণাল ঘোষ, বিরোধ একেবারে তুঙ্গে। কুণাল ঘোষ দেবকে নিয়ে রীতিমতো ফাটিয়েছিলেন বড় সড় বোমা, একের পর এক কটাক্ষ ছুড়ে দিয়েছিলেন দেবের নতুন সিনেমা রঘু ডাকাতকে নিয়ে। রঘু ডাকাতকে নিয়ে রীতিমতো বিস্ফোরক দাবি করেছিলেন কুণাল ঘোষ। আর কুণাল ঘোষের কটাক্ষের জবাব দিতে গিয়ে এবার কুণাল ঘোষকে পুরো ধুয়ে দিলেন দেব। তৃণমূল নেতা তথা তৃণমূলের মুখপাত্র, প্রথম সারির নেতৃত্ব কুণাল ঘোষ, যিনি কোনো কিছু ঘটনা ঘটলে সবার আগে মুখ খোলেন, সেই কুণাল ঘোষ। সেই কুণাল ঘোষকে নিয়ে কার্যত বোমা ফাটালেন দেব। কুণাল ঘোষকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে রীতিমতো বিস্ফোরক দেব। কুণাল ঘোষের পোল খুলে ছেড়ে দিলেন দেব। যা দাবি করলেন দেব, তাতেই কিন্তু মুহূর্তে হইচই একেবারে গোটা রাজ্য জুড়ে। চরম বিপাকে রীতিমতো চরম ফ্যাসাদে কুণাল ঘোষ। কুণাল ঘোষের গালে ঠাসিয়ে থাপ্পড় মারলেন দেব। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দেব ভার্সেস কুণাল ঘোষ, বিরোধ দ্বন্দ্ব একেবারে তুঙ্গে। বন্ধু হতেও যোগ্যতা লাগে, শত্রু হতেও যোগ্যতা লাগে, আর আমার শত্রু হতে যোগ্যতা লাগেই। কাউকে ছোট করে নিজে বড় হওয়া যায় না। বড়মার মন্দিরে এসে কুণাল ঘোষ নিয়ে এমনটাই মন্তব্য করলেন দেব। রঘু ডাকাত সিনেমার প্রমোশনে এসে কুণাল ঘোষকে নিয়ে বিস্ফোরক মন্তব্য অভিনেতা দেবের। নৈহাটির বড়মার মন্দিরে এদিন রঘু ডাকাত ছবির প্রমোশনে এসেছিলেন অভিনেতা দেব অধিকারী। রঘু ডাকাত ছবির প্রমোশনে এসে সংবাদ মাধ্যমের সামনে দেব বলেন, ছবির জন্য তিনি মাকে পুজো দিলেন। যেভাবে চারিদিকে প্রাকৃতিক দুর্যোগ বা যুদ্ধ অশান্তি হচ্ছে তা যেন বন্ধ হয়, সেই প্রার্থনাই করেছেন। সোশ্যাল মিডিয়ায় রঘু ডাকাত নিয়ে কুণাল ঘোষের পোস্ট করার কথা জানতে চাইলে প্রথমেই তিনি হাসতে থাকেন। তবে এদিন রঘু ডাকাত ছবি নিয়ে কুণাল ঘোষের করা কিছু মন্তব্যের বিরোধিতা করে দেব জানান, কুণাল ঘোষ তার অত্যন্ত কাছের একজন ব্যক্তি এবং গুরুজন। তিনি কি মন্তব্য করেছেন না করেছেন সেটা নিয়ে তেমন কিছুই ভাবছেন না। তবে বন্ধু হতে যেমন যোগ্যতার প্রয়োজন, শত্রু হতেও ঠিক একইভাবে যোগ্যতার প্রয়োজন হয়। এরা যা করছে তাদেরকে সেটা করতে দেওয়াই সব থেকে বুদ্ধিমানের কাজ। দেব তার নিজের কাজ নিজেই করবে। তিনি পরবর্তীতে আর সিনেমা বানাবেন কি বানাবেন না, সে ব্যাপারে তিনি বলেন, আরও সিনেমা বানাবেন এবং মানুষকে এভাবেই আনন্দ দিতে থাকবেন। বাংলা ছবিকে যেন নতুন ভারতীয় ছবি বলা হয়। দেব এও বলেন, মায়ের মন্দিরে এসেছি, তাই মা যেন সবাইকে সৎ বুদ্ধি দেন। পুজোয় মুক্তি পাচ্ছে এক গুচ্ছ বাংলা ছবি। তালিকায় রয়েছে রক্তবীজ 2, দেবী চৌধুরানী, রঘু ডাকাতের মতো সিনেমা। আর রঘু ডাকাত মুক্তির আগে ফের তুঙ্গে বিতর্ক। দেবের পুজোর ছবি রঘু ডাকাতকে নিয়ে চরম কটাক্ষ করেছিলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। কোনো রাগঢাক না রেখে কুণাল বলেছিলেন, যেভাবে জেলায় জেলায় তৃণমূলের ঘাড়ে চড়ে রঘু ডাকাতের প্রমোশন চলছে, তাতে ছবির ক্রেডিট লাইনে তৃণমূলের নাম রাখা উচিত। এখানেই না থেমে কুণাল ঘোষ আরও দাবি করেন, রক্তবীজ 2 নিয়ে বলতে গিয়ে কুণাল ঘোষ বলেন, একটি অত্যন্ত রোমাঞ্চকর থ্রিলার যার মেকিং অনবদ্য। আবির চট্টোপাধ্যায় ও মিমি চক্রবর্তীর অন স্ক্রিন কেমিস্ট্রি অসাধারণ। এরপরই কুণাল বলেন, অ্যাকশন মানে কি এত বড় বড় পেশি দেখিয়ে লাফালাফি করতে হবে? না, মেধা, বুদ্ধিত্ব, বুদ্ধিবৃত্তি, ব্যক্তিত্ব আবির চট্টোপাধ্যায় অ্যাকশন সিনে ফাটিয়ে দিয়েছেন। একদিকে অ্যাকশন আর অন্যদিকে রোমান্স জমজমাট, যা পক্ষান্তরে দেবের ছবিকেই কটাক্ষ করা। এর আগেও দেবের ছবিতে সোহিনী সরকারের কাজ করা নিয়ে কটাক্ষ করেছিলেন কুণাল। রূপা গঙ্গোপাধ্যায় মিঠুনকেও এক হাত নিয়েছেন, যদিও এর পাল্টা দিয়ে গিয়েছেন রানা সরকার। তবে সম্ভবত প্রথমবার মুখ খুললেন অভিনেতা দেব। এর আগেও কিন্তু মিঠুন চক্রবর্তীর সাথে দেবের ছবি নিয়ে কুণাল ঘোষ দেবকে কটাক্ষ করেছিলেন। মিঠুন চক্রবর্তী তিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে পা রেখেছেন, আর বিজেপিতে পা রেখেই কিন্তু তিনি একের পর এক আক্রমণ শানিয়ে গেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। আর সেই অভিনেতা তথা বিজেপি নেতা দেবের, বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর সাথে দেবের সিনেমা, সেই নিয়ে বারবার কটাক্ষ করতে দেখা যায় কুণাল ঘোষকে। আবারও কিন্তু অপরাজিতা ছবি নিয়েও কিন্তু একইভাবে বিতর্ক দানা বেঁধেছিল। তবে তার মধ্যেই এবার একেবারে বড় সড় বিস্ফোরণ। কুণাল ঘোষ দেবকে, তাদেরই দলের একজন সাংসদ অভিনেতা দেব, তাকে ছোট করে, তাকে কটাক্ষ করে, কারণ তিনি একাধিক বিজেপি নেতা নেত্রীদের সাথে সিনেমা করছেন, অর্থাৎ সব ব্যাপারের রাজনীতিকে গুলিয়ে দিয়ে একেবারে তালগোল পাকিয়ে দেওয়ার চেষ্টা করছেন কুণাল ঘোষ, এমনই কিন্তু দাবি করছেন বিভিন্ন মহল থেকে শুরু করে সাধারণ মানুষদের একাংশ। আর সেই কুণাল ঘোষকে কিন্তু দেব এবার কার্যত পাল্টা যা বললেন তাতে কিন্তু পুরো মুখে চুনকালি। কারণ দেব দাবি করলেন, বন্ধু হতে যেমন যোগ্যতা লাগে তেমন তার শত্রু হতেও যোগ্যতা লাগে, সেই যোগ্যতা অর্জন করেনি। এবং তার সাথে সাথে আরো যে বিস্ফোরক দাবি করলেন দেব, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল। ওরা যা বলছে বলতে দিন, আমি আমার কাজ করব, আমি এরপর আরো বেশি বেশি করে সিনেমা করব। 2024-এর লোকসভা নির্বাচনের আগে দেব কার্যত তৃণমূল ছাড়ার একটা জোর জল্পনা উস্কে দিয়েছিলেন, ঘোষণা করে দিয়েছিলেন তিনি আর লোকসভা নির্বাচনে দাঁড়াবেন না, নামবেন না। তাতেই কিন্তু বিপাকে পড়ে যান মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। দেবের সাথে টানা বৈঠক করে দেবকে আবারও তৃণমূলে ফিরিয়ে এনে দেবকে টিকিট দেন ঘাটাল থেকে। আর সেই ঘাটাল আসনে আবারও বড় ব্যবধানে জয়লাভ করেছেন দেব। সেই দেব তার নতুন সিনেমা রঘু ডাকাত নিয়ে কুণাল ঘোষের বেনজির কটাক্ষ, তার দলেরই নেতা, তার দলেরই সাংসদ, সেই সাংসদকে নিয়ে কটাক্ষ, রঘু ডাকাতের প্রমোশন নিয়ে কটাক্ষ, সেই কটাক্ষের জবাবে কার্যত পোল খুলে দিলেন কুণাল ঘোষের দেব। বন্ধুরা কি বলবেন, কুণাল ঘোষকে যেভাবে পাল্টা জবাব দিলেন, কুণাল ঘোষের যে বক্তব্য তার বিরুদ্ধে ফুঁসে উঠলেন দেব। বন্ধুরা, এই জবাবটি কি সঠিক জবাব হয়েছে? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, এই যুদ্ধ কোথায় গিয়ে থামে, নাকি যুদ্ধ আরো বাড়বে? দেব ভার্সেস কুণাল ঘোষ কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।